আমরা তো কখনো একদিনের জন্য বলিনি, আমরা বারবার কি বলছি, Dilip Ghosh বিজেপির নেতা, তার সঙ্গে আমাদের আইডিওলজিক্যাল ব্যাটেল। মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার মন্দির উদ্বোধনে সব বিরোধীদেরও সিনিয়র নেতাদের আমন্ত্রণ করেছিলেন, তো সেখানে দিলীপবাবু গেছেন, আর একবার রিঙ্কু বৌদির সঙ্গে মালা বদল করেছেন জগন্নাথ দেবের সামনে, সাষ্টাঙ্গে প্রণাম করেছেন। তো তাই নিয়ে তো বিজেপির মধ্যে সমস্যা। তা আমরা তো একবারও বলিনি দিলীপবাবু কোন মঞ্চে দেখা যাবেন, তার সঙ্গে আমাদের কি সম্পর্ক। আমাদের একুশে জুলাই আমাদের হবে। তবে বিজেপির মধ্যে একটা লড়াই চলছে এখন। এই যে দিলীপবাবু, শমীকবাবু, আমাদের সূত্রের খবর, আমাদেরও তো ওদের ভেতরের লোক তো আমাদের খবর দেয়। তো এখন যারা অনেকে আসতে চায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছেন, আমরা কয়েকজনকে বলেছি এখনই আপনারা আসবেন না, ওখানে থাকুন, খবরাখবরগুলো দিন, আমরা সময় মতো বলবো। তো তারাই বলছেন এখন ওদের ভেতরে একটা নতুন কুরুক্ষেত্র চলছে। এই দিলীপবাবু, শমীকবাবু, এই পুরনো আদি বিজেপি যারা, তারা এখন যারা পরে গেছে দল বদল করে হাইজ্যাক করছিল দলটা, তার থেকে তাদের দলটাকে নিজেদের হাতে আনতে নেমেছেন। ফলে এখন বিভিন্ন পুরনো বিজেপির কাছে ফোন যাচ্ছে, সায়ন্তন, রাজু, যারা পুরনো বিজেপি তাদের কাছে ফোন যাচ্ছে। দিলীপবাবু স্লোগান হচ্ছে জাগদে রাহো, জাগদে রাহো, জেগে ওঠো আদি বিজেপি। এই দলবদল করে আসা হাইজ্যাকারদের কাছ থেকে লড়াইটা ওদের মধ্যে, এর সঙ্গে বাংলার রাজনীতি, উন্নয়ন এগুলোর কোনো সম্পর্ক নেই, ওরা ওদের মতো লড়ছে।